শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় স্কুল সার্ভিস কমিশনের উত্তর ও পশ্চিমাঞ্চলের প্রাক্তন চেয়ারম্যান শেখ সিরাজউদ্দিনকে গ্রেফতার করল সিআইডি। দীর্ঘদিন নিখোঁজ থাকার পর সিআইডি তাকে গ্রেফতার করে। আজ ধৃতকে বাঁকুড়া জেলা আদালতে তোলা হয়। গতকাল গভীর রাতে তার সন্ধান পেয়ে সিআইডি তাকে গ্রেফতার করে। দীর্ঘদিন ধরে সিআইডি তার খোঁজ করছিল। চেয়ারম্যান থাকাকালীন নিজের পদের প্রভাব খাটিয়ে নিজের স্ত্রী জসমিন খাতুনকে চাকরি পাইয়ে দিয়েছিলেন, এমন অভিযোগ উঠেছিল। দু হাজার পনেরো সালে স্কুল সার্ভিস কমিশনের বাতিল প্যানেলের ভিত্তিতে দু হাজার উনিশ সালের নভেম্বর মাসে তার স্ত্রী জেসমিন খাতুন বাঁকুড়ার ইন্দপুর ব্লকের ভদ্রা শ্রী দুর্গা বিদ্যায়তন হাই স্কুলে সংস্কৃত শিক্ষিকা হিসেবে যোগ দেন। সরকারি আইনজীবী রথিন দে বলেন, নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেফতার হওয়া স্কুল সার্ভিস কমিশনের উত্তর ও পশ্চিমাঞ্চলের প্রাক্তন চেয়ারম্যান শেখ সিরাজউদ্দিনকে সিআইডির তরফে সাত দিনের হেফাজত চাওয়া হলেও বিচারক আগামী পাঁচ দিনের জন্য তা মঞ্জুর করেন।
কি হয়েছিল? তার বিরুদ্ধে কি কেস রয়েছে?
তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে চাকরি দুর্নীতি মামলায় তিনি ওয়েস্টার্ন এবং নর্দার্ন রিজিয়নের চেয়ারম্যান ছিলেন যখন তার স্ত্রী চাকরি পায়, এটাই তার বিরুদ্ধে মূলত অভিযোগ হয়ে আছে। আর আজকে তাকে সিআইডি প্রোডাকশন করেছিল কোর্টে, সাত দিনের পিসি চেয়েছিলেন, তো সেই পিসি সাহেব জজ সাহেব অ্যালাউ করেছেন, সাত দিন না, ওনাকে সাতাশ তারিখে আবার প্রোডাকশন করা হবে কোর্টে।
তার বিরুদ্ধে কি কি মামলা রয়েছে?
তার বিরুদ্ধেও চাকরি দুর্নীতির মূলত যে অভিযোগ সেটা তার বিরুদ্ধে আছে।
ওনার নাম?
আমার নাম রথিন কুমার দে।